সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে।
সাকিব আলোচনায় এক মামলা কাণ্ডে ক্রিকেটার সাকিবের নামে হত্যা মামলা হয়েছে, কিন্তু কি আছে সাকিবের ভাগ্যে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সাকিবের ব্যাপারে নাকি উদ্যোগও নেওয়া হবে। কোনো উৎসাহী কেউ সাকিব আল হাসানকে যেন আটক না করে। সাকিব আল হাসান বলেই বোধহয় এত কিছু সম্ভব, এভাবেও সম্ভব। মূল কথা, আলোচনা তিনি করেন না, আলোচনা তার পিছু ছাড়ে না। এই আজই জামাত শিবির নিয়ে কথা চলছিল, এর মাঝে একজনের প্রশ্ন, সাকিবের কি হবে? যদিও সাকিব এখন দেশের বাইরে, জাতীয় দলের হয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলছে। তবে সেই মামলায় নতুন উদ্যোগও নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। একই সাথে সাকিব যতটুকু অর্জন করেছেন সেটা নিজের জন্য বলে অভিহিত করেছেন তিনি।
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না। আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়।
কদিন আগে বিসিবির তরফ থেকেও জানানো হয়েছিল, অপরাধী প্রমাণ না হওয়া পর্যন্ত সাকিব দলের সাথেই থাকবে। তাই পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টেও খেলবেন সাকিব। এছাড়া ইংল্যান্ডের কাউন্টি লিগ খেলতে ছাড়পত্রও পেয়েছেন তিনি। তাই পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলার পর সরাসরি উড়াল দিবেন যুক্তরাষ্ট্রে, আর সেখান থেকে পরবর্তী গন্তব্য হবে ভারতে, যেখানে বাংলাদেশের জার্সিতে টেস্ট খেলবে এই ক্রিকেটার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের বিভিন্ন জায়গায় পুলিশের গুলিতে অনেকেই নিহত হয়েছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পর সেসব ঘটনায় মামলায় আসামি করা হয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতাসহ জড়িত ব্যক্তিদের। সেই তালিকায় রয়েছেন দেশসেরা ক্রিকেটার সাকিব আল হাসানও। তবে এতে হুমকির মুখে পড়েছে তার ক্রিকেট ক্যারিয়ার, এমনটা যারা ভাবছিলেন তাদের জন্য কিছুটা স্বস্তির খবর দিলেন আসিফ নজরুল। মন্ত্রণালয়ে করা এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি সাকিবের ব্যাপারে খোলসা করে বলেন, যেন অতি উৎসাহী হয়ে কেউ সাকিবকে আটক না করে, আর সে বিষয়ে বিশেষ উদ্যোগও নেওয়া হবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.
বিরুদ্ধে একটা মামলা হয়েছে, এটা নিয়ে স্যার ক্রিকেটের যিনি স্টার যেহেতু দেশ বিদেশে আলোচনা হচ্ছে, এটা আপনাদের নজরে এসেছে?
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না। আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়।